নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটা অতি ভয়ঙ্কর এবং অতি দুর্লভ বললেই চলে, মানে এতটাই শক্তিশালী আপনাকে কি বলবো বলে বোঝাতে পারবো না। এর একটা সাধনা আমি আপনাকে বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সাধনাটা এমন এক দেবতা, যে দেবতাকে আমরা খুব মানি এবং খুব শ্রদ্ধাভক্তি করি। সেই দেবতার নাম হচ্ছে স্বয়ং বাবা ভোলেনাথ, ঈশ্বর মহাদেব, স্বয়ং শিব। তার একটা অংশ যেটা আপনারা অনেকেই পরিচিত আছেন, অসিতাঙ্গ ভৈরব। আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, যেটা অষ্টভৈরবের মধ্যে প্রথম এবং প্রধান। তো ওনার কিছু আমি সম্বন্ধে কিছু বলবো এবং এর সাধনা একটা আছে, সে সাধনা যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা, আমি মনে করি যে একটা অষ্টমার্গের এবং অষ্টভৈরবের মধ্যে খুব একটা শক্তিশালী পাওয়ার আপনারা খুঁজে পাবেন। তো যাই হোক, এর বীজ মন্ত্র আমি বলে দেবো, একে কীভাবে আহ্বান করবেন, কি কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখার চেষ্টা করবেন এবং পুরোটাই শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। তো প্রথমেই বলি যে যে বিষয় নিয়ে আলোচনা করছি, অসিতাঙ্গ ভৈরব। এই ভৈরব হচ্ছে শিবের এক অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর রূপ, যিনি অষ্ট ভৈরবের মধ্যে প্রথম এবং প্রধান। তার বিশেষ কিছু আমি বৈশিষ্ট্য বলবো, যে বৈশিষ্ট্যটা হচ্ছে প্রতীক এবং দিক দিয়ে তিনি মহাবিশ্বের পূর্ব দিক রক্ষা এবং নিয়ন্ত্রণ করে থাকেন। তিনি সৃষ্টি এবং নতুন শুরুর প্রতীক হিসাবে পরিচিত হন। ইনার রূপ এবং অলঙ্কার, স্বাস্থ্য মতে তার গায়ের রং গাঢ় নীল এবং ধোয়াটে এবং উজ্জ্বল সাদা হয়ে থাকে। তার বাহন হলো হংসরাজ, যেটা আমরা বলি রাজহাঁস, এবং তার সঙ্গিনী হিসাবে খুব শক্তিশালী দেবী হলেন বাক্ষী কিংবা ব্রাহ্মী, যেটা বলা হয়, মানে ভালো কথায় বলা হয় ব্রাহ্মী কিংবা বাক্ষী, যাই হোক। তার অস্ত্র হচ্ছে চার হাতে অসাধারণ তরোয়াল, ডুমুরু এবং পাশে ত্রিশূল থাকে।
ত্রিশূল নিয়ে অবশ্যই থাকবে। তিনি হচ্ছেন ভৈরব এবং হচ্ছে শিবের একটি রূপ। এর কার্যকারিতা কি? যদি একে আহ্বান করেন কিংবা আপনারা এর সাধনায় যদি আপনারা সিদ্ধি লাভ করতে পারেন, তাহলে এর বিশ্বাস অনুযায়ী অতি অবশ্যই অসিতাঙ্গ ভৈরবের আরাধনার সঙ্গে সঙ্গে আপনাদের সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে এবং অভিশাপ থেকে আপনারা মুক্তি পাবেন এবং নেতিবাচক শক্তি আপনারা পাবেন, যে শক্তি অপশক্তিকে বিনাশ করে। এই দেবতা এর উপাসনা বেশিরভাগই দেখা যায় বানারসিতে, কাশিতে। তার প্রতি গুরুত্বপূর্ণ মন্দির হিসেবে সেখানে আপনারা দেখতে পাবেন, সেখানে বিরাজমান। অনেক তীর্থযাত্রীরা সেখানে অত্যন্ত পবিত্র হয়ে পুজো অর্চনা করেন। এইখানে আপনারা যদি যান কোনো দিন বেনারসিতে, তাহলে ওনার দর্শন আপনারা করতে পারেন এবং যদি আপনারা পারেন সেখানে পুজো পাঠও করতে পারেন। তো এই অসিতাঙ্গ ভৈরব যদি আপনারা দর্শন করতে চান সেখানে যাবেন এবং এর সাধনা যদি আপনারা করতে চান তাহলে খুব নিরিবিলি জায়গা, নিরহ স্থানে আপনারা করতে পারেন। এর মন্ত্র বীজ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন, তারপরে আমি এর বিস্তারিত বিষয় আলোচনা করব। এর বিষয়বস্তু এবং এর সম্বন্ধে আমি পূর্বে আলোচনা করেছি। এর যে মন্ত্র, এই মন্ত্রটা সাংঘাতিক। এই মন্ত্রটা আপনারা সাধন মার্গে যখন আপনারা এটা করতে যাবেন অবশ্যই ভোগ নিবেদন করবেন এবং তার যে প্রিয় জিনিস সেইগুলো আপনারা, আমি বিস্তারিত যাই হোক বললাম না, তার কারণ এতে যদি আপনারা করতে যান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন কিংবা এর অনুমতির ব্যাপার আছে। প্রকৃত সদ্গুরু ছাড়া এই বিষয়টা কেউ বলতে পারবে না, এর একটা গোপন রহস্য আছে। এর সামান্য কিছু আপনাদেরকে জানকারি দিয়ে দিলাম। যদি আপনারা করতে চান তাহলে আমার মোবাইলে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি সম্পূর্ণভাবে বলে দেবো। কেননা এটি অতি ভয়ঙ্কর এবং অতি গুরুত্বপূর্ণ একটি ভূমিকার মধ্যে রয়েছে। সাধন ভোজন এটা সাংঘাতিক ব্যাপার, এটা গুরুর অনুমতি ছাড়া এটা বলা যায় না। আর এর কিছু বিধিবিধান আছে, সেই বিধানগুলো আমি বলে দেবো।
অবশ্যই যাদের একান্ত প্রয়োজন আছে আমার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন, আমি তাদেরকে বলে দিব। তো যাই হোক, আর নিজের থেকে যদি আপনারা করতে চান তাহলে পুরো দায়িত্ব আপনাদের। আমার Tantra Mantra Jagat শ্রী আনন্দ দাস শাস্ত্রী এবং আমার ইউটিউব চ্যানেল কোনো মতেই দায়ী নেবে না। যদি কোনো রকম ব্যাঘাত ঘটে, কোনো ক্ষয়ক্ষতি হয়, কিংবা যদি আপনার প্রতি কোনো কিছু অঘটন ঘটে, তার জন্যে আমি কিছুতে দায় দায়িত্ব নেব না, আমার চ্যানেলও দায় দায়িত্ব নেবে না। পুরোটাই আপনার ব্যক্তিগত ব্যাপার। কেননা এই তন্ত্রমতে যদি এটা সাধন ভোজন করতে যান তাহলে অনেক কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু যদি এটাকে করে ফেলেন তাহলে একদম মানে আপনি সুরক্ষিত থাকতে পারবেন। আর এই সাধনা অতি ভয়ঙ্কর হয়ে থাকে এবং সাধনা যদি আপনারা করতে চান অবশ্যই আপনারা জানকারি নিয়ে নিজের দায়িত্বে আপনারা করবেন। তো এই ছিল আমার বলার, মানে সাক্ষাৎকারে যেটুকু আমি বলার সেটুকু বললাম আপনাদেরকে। আপনারা যদি বেশি জানকারি হন কিংবা যদি আপনার আগ্রহ থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমি বলে দেবো। তো আজকে এই পর্যন্তই, নমস্কার, সবাই সকলে ভালো থাকবেন।